আমার ঘরে তুই কেন এসেছিস? তোর সাহস তো কম নয়। এক্ষুনি দরজা খুলে দে, আমি তোর চোখ দুটো ছিঁড়ে নেব।
কে কে আপনি? এই গভীর রাতে কি চান? দেখুন, আপনাকে আমি চিনি না। যদি কিছু বলার থাকে কাল সকালে আসুন।
আমি মল্লিকা, এটাই আমার বাড়ি। যদি ভালো চাস দরজা খুলে দে।
কদমতলা রেল স্টেশনে দু তিনটে অটো দাঁড়িয়ে আছে। একজন বৃদ্ধ লোক এগিয়ে এসে জিজ্ঞেস করলেন,
কোথায় যাবেন বাবু?
মোহনডাঙ্গা প্রাইমারি স্কুলের সামনে।
দেখেন বাবু, এখন প্যাসেঞ্জার নেই, রিজার্ভে গেলে 100 টাকা লাগবে।
100 টাকা বেশি হয়ে গেল না?
দেখুন, যা ভাড়া তাই বললাম, আপনাকে বেশি বলিনি।
কতক্ষণ লাগবে মোহনডাঙ্গা যেতে?
বেশি দূরে না, মাইল 5 হবে। আপনি কি নতুন মাস্টার বাবু?
ঠিক ধরেছেন, বদলি হয়ে এসেছি। কিন্তু আপনি কি করে বুঝলেন?
আমার নাতি ক্লাস 5-এ পড়ে। আগের মাস্টার বাবু 2 মাস আগে চলে গেছেন। শুনেছিলাম নতুন মাস্টার আসবে।
ভালোই হলো আপনার সাথে দেখা হয়ে। এখন তো আমাকে মোহনডাঙ্গাতেই থাকতে হবে।
প্রয়োজনে আপনি আমাকে ডাকতে পারেন। আমার নাম আব্দুল করিম। অটো স্ট্যান্ডে ড্রাইভার করিম বললেই সবাই চিনবে।
তা করিম চাচা, আশেপাশে কোনো বাড়ি ভাড়া পাওয়া যাবে?
নিশ্চয়ই পাওয়া যাবে। এক্ষুনি চাইলে আমি আপনাকে দেখিয়ে নিয়ে আসতে পারি। এই যে আপনার স্কুলের সামনে চলে এসেছি।
করিম চাচা, আপনি 10 মিনিট দাঁড়াবেন? আমি হেড স্যারের সাথে দেখা করেই আসছি। বাড়ি পছন্দ হলে আজই অ্যাডভান্স দিয়ে আমি প্রবেশ করব।
বাড়ি নিয়ে আপনাকে ভাবতে হবে না, একদম রেডি আছে। যান, আপনি হেড স্যারের সাথে দেখা করে আসুন।
স্কুল ছুটি হয়ে গেছে। অফিস রুমে হেড স্যার বসে আছেন। আমাকে দেখে বললেন, আজ ছুটি হয়ে গেছে, আমি এক্ষুনি বেরিয়ে পড়ব। যদি কিছু বলার থাকে আপনি সোমবারে আসতে পারেন। নমস্কার, আমি সুমন দত্ত, কলকাতা থেকে এসেছি মোহনডাঙ্গা স্কুলে জয়েনিং করতে। আপনি নতুন মাস্টার বাবু? আরে বসুন বসুন, আমি বিনয় চ্যাটার্জি, প্রধান শিক্ষক। আর 10 মিনিট হলেই আমি বাড়ি চলে যেতাম। বলছিলাম, ভাড়া বাড়ি কি পেয়েছেন নাকি কলকাতা থেকে আসা যাওয়া করবেন? কলকাতা থেকে আসা যাওয়া সম্ভব নয়, ভাবছি এখানেই একটি ভাড়া বাড়ি নিয়ে নেব। বেশ বেশ, আশেপাশে বাড়ি পেয়ে যাবেন। তাহলে সোমবার 9টার সময় দেখা হচ্ছে। চলুন বাড়িটা দেখে আসি। স্কুল থেকে 2-3 কিলোমিটার দূরে বাড়িটি।
এই সেই বাড়ি, সব কিছুর ভালো ব্যবস্থা আছে, ভাড়াও কম।
বাড়িটি বেশ পুরনো, নতুন রং করা হয়েছে। দেখুন, বাড়ি আমার পছন্দ হয়েছে। আজ থেকে আমি এখানেই থাকব। আচ্ছা, আলো ঠিকঠাক আছে তো?
দেখুন, পাওয়ার কাটা আছে, সোমবার থেকে আপনি পেয়ে যাবেন। এই দুদিন আপনাকে হারিকেন জ্বালিয়ে থাকতে হবে। আর একটা কথা, আশেপাশের লোক উল্টাপাল্টা কথা বলে আপনাকে ভয় দেখাবে, আপনি ওইসবে বিশ্বাস করবেন না।
ক্লান্ত শরীর, তাই তাড়াতাড়ি সুমন ঘুমিয়ে পড়ে। গভীর রাতে নুপুরের শব্দে ঘুম ভেঙে যায়। এত রাতে নুপুরের শব্দ কে হতে পারে? সুমনের মনে প্রশ্ন জাগে। তাই জানালা খুলে বাহিরে তাকায়। চাঁদের আলোয় চারিদিক বেশ পরিষ্কার, কিন্তু কাউকেই দেখতে পায় না। না, এখন আর নুপুরের শব্দ শোনা যাচ্ছে না। হয়তো মনেরই ভুল, কিন্তু অদ্ভুত একটি সুন্দর গন্ধ ওর নাকে আসছে। সুমন জানালা বন্ধ করতে যাবে, ঠিক এমন সময়
আমার ঘরে তুই কেন এসেছিস? তোর সাহস তো কম নয়। এক্ষুনি দরজা খুলে দে, আমি তোর চোখ দুটো ছিঁড়ে নেব।
কে কে আপনি? এই গভীর রাতে কি চান? দেখুন, আপনাকে আমি চিনি না। যদি কিছু বলার থাকে কাল সকালে আসুন।
আমি মল্লিকা, এটাই আমার বাড়ি। যদি ভালো চাস দরজা খুলে দে।
দেখুন, এই বাড়ি আমি ভাড়া নিয়েছি। আপনি এখানে থাকেন সেই কথা আমাকে কেউ বলেনি। এখন যান, আমাকে বিরক্ত করবেন না।
সে আমি জানি না, তোকে এক রাতের সময় দিলাম, বাড়ি ছেড়ে চলে যা, না হলে বিপদ, তোকে কেউ বাঁচাতে পারবে না।
এমন বীভৎস চেহারা দেখে আমি স্তম্ভিত হয়ে গেলাম। এমন ভয়ঙ্কর হাসি আমি কোনোদিনও শুনিনি। মনে হলো আমি এক্ষুনি অজ্ঞান হয়ে যাব। হঠাৎ চোখের সামনে মেয়েটি অদৃশ্য হয়ে গেল। তারপর সারা রাত আমি জেগেছিলাম, ভয়ে আমার ঘুম আসেনি। এমন রক্তবর্ণ চোখ আমি জীবনেও দেখিনি। কাল যে করে হোক করিম চাচাকে বিষয়টি জানাতে হবে। কিছুক্ষণ পর চারিদিক পরিষ্কার হয়ে এলো। দরজায় তালা দিয়ে চলে গেলাম করিম চাচার বাড়িতে।
উনি তো বাড়িতে নাই, গঞ্জে গেছে, কাল আইব। বাড়ি আইলে কি আপনার কথা কিছু কমু?
বলবেন নতুন মাস্টারবাবু এসেছিলেন, যেভাবে হোক দেখা করতে। বাড়ি ফিরছি, রাস্তায় একজন বৃদ্ধ লোকের সাথে দেখা।
আপনি কি করিম মিয়ার বাড়ি ভাড়া নিয়েছেন? রাতে কোনো অসুবিধা হয়নি তো?
না তো, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আপনি কেন এই প্রশ্ন করছেন?
না, বলছিলাম কি, ওই যে দূরে বাড়ি দেখছেন, ওটাই আমার বাড়ি। একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন।
না না, মনে করার কি আছে, আপনি নির্ভয়ে বলুন।
ওই বাড়িতে করিম মিয়ার ছোট মাইয়া গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, তাই প্রতি রাতে কান্নার শব্দ শোনা যায়।
আত্মহত্যা করেছে? কিন্তু করিম চাচা তো আমাকে সেরকম কিছু বলেননি।
ওই বাড়িতে ভূতের ছায়া আছে, যদি বাঁচতে চান তাইলে ছেড়ে দিন।
বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আসি।
বাড়ি ফিরে দরজা বন্ধ করব, ঠিক তখনই চোখ যায় একটা মাদুলির উপর। দরজার পাশে ঝুলে আছে। কেন জানি কুসংস্কার আমার বিশ্বাস হয় না, তাই মাদুলি বাইরে ফেলে দিলাম। গতকাল রাতে আমার ঘুম হয়নি, তাই সন্ধ্যা হতে ঘুমিয়ে পড়লাম। গভীর রাতে কেন জানি আমার ঘুম ভেঙে যায়। চোখ মেলে আমি স্তম্ভিত হয়ে গেলাম। সেই মেয়েটি গলায় দড়ি দিয়ে ঝুলে আছে। ভয়ে আমি চিৎকার করে উঠলাম।
তোকে বলেছিলাম না বাড়িটা ছেড়ে দে, না হলে বিপদে পড়বি। এবার বুঝতে পারছিস আমি কে?
মেয়েটির এমন ভয়ঙ্কর রূপ দেখে সুমনের হৃৎপিণ্ড কেঁপে ওঠে, তাই পাগলের মতো ছুটে বাড়ি থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, ভয়ঙ্কর ভূতের গল্প দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।